আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, passport করার কিছু নিয়ম আপনাদের বলবো। passport আমরা প্রথমে অনলাইনের মাধ্যমে এটা আমি আবেদন করেছিলাম। অনলাইনের মাধ্যমে আমরা passport-এর যত মানে ইনফরমেশনগুলো কাগজ আমি করেছি। তো এখানে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা প্রতিজন নিয়েছে, আর এই টাকাটা অনলাইনের মাধ্যমে নিয়ে নিয়েছে। অনলাইনে আপনারা যে কোনো সময় যে কোনো দিনই করতে পারেন, আর ওখান থেকে আপনার ইচ্ছে মতো একটা টাইম দিতে পারেন, যে যেদিন আপনি সরাসরি গিয়ে ছবি তুলতে হবে। ছবিটা কিন্তু সরাসরি passport অফিসে গিয়ে ছবি তুলতে হয়। তো আমাদের এখানে উত্তরা রোড নাম্বার বারো, সেখানে যেয়ে আমরা ছবি তুলেছিলাম। তো খুব সুন্দর, মানে অতটা আগে যে অনেকটা ঝামেলা হতো সেরকম কিন্তু ঝামেলা হয়নি। মানে মোটামুটি লাইন ধরে সবাই সুন্দর মতোই আমরা কাগজগুলো জমা দিয়ে তারপর আমরা ছবি তুলেছি। তবে একটু কথা আপনাদের একটু বলি, ওখানে আপনারা যে একটা কাপড় ড্রেস পরবেন সেটা অবশ্যই রঙিন কাপড় পরবেন, সাদা ড্রেস পরবেন না, তাহলে ছবিটা ভালো আসে না। আর ওখানে লেখাও আছে যে রঙিন ড্রেস পরে যেতে হবে, তাহলে ছবিটা আর কি পারফেক্ট আসে। সাদাটা হয়তো কোনো সমস্যা হয়, সেজন্য সাদা ড্রেস পরতে না বলেছে। আরেকটা কথা বলি, আপনারা পানির বিল বা কারেন্টের বিদ্যুৎ বিল যেটাই নিয়ে যান, মেইন কপিটা অবশ্যই নিয়ে যাবেন সাথে করে। ওরা কিন্তু এটা নিয়ে অনেক বিরক্ত করে, যেটা কোনো জায়গায় লেখা নাই বা ইনফরমেশন নেই যে মেন কপিটাই লাগবে, কিন্তু ওরা বলে মেন কপিটাই দিতে হবে। আর আপনার সাথে জাতীয় পরিচয়পত্রটাও মেইন কপি যেটা সেটা নিয়ে যাবেন। আপনারা ওটা ফটোস্টেটও নেবেন, ফটোস্টেট তো অবশ্যই নেবেন যেটা আপনাদের ইনফরমেশনেই থাকে, কিন্তু মেন কপিটা আবার ওরা চায় দেখার জন্য, সাথে সাথে ফেরত দিয়ে দেয়, কিন্তু আবার ওখানে ওই অফিসে এগুলো চায়। তো আমরা দেখেছি এই মেন কপি যারা নিয়ে যায়নি বিদ্যুৎ বিলের বা পানি বিলের, তাদের জন্য অনেক কষ্ট হয়েছে। তারা আবার ফিরিয়ে দিয়েছে, বলেছে আপনারা এটা নিয়ে আসেন, তারপর আপনাদের সব কাগজ ডকুমেন্টস জমা নেব। তো এটা আপনারা একটু মাথায় রাখবেন। তো এই জন্যই আপনাদের সাথে একটু এটা শেয়ার করেছি। আর দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে passport করছি। আর আমরা যে passport-টা করেছি সেটা অনলাইনের মাধ্যমে, সেটা হচ্ছে দশ বছরের জন্য পাঁচ হাজার সাতশো টাকা করে নিয়েছে।
হয়তো আমার একটু প্রথমে দিকে ভুল বলেছি, তো এখন বলে দিলাম আবার। আর আপনারা যদি একদম আর্জেন্ট চান তাহলে কিন্তু একটু বেশি টাকা লাগবে, তখন দশ বা এগারো হাজার টাকাও লেগে যেতে পারে। সেটা একদম দুই দিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমি একদম যেটা রেগুলার নিয়ম, যেটা সুন্দরভাবে সবাই করতে পারে সাধারণ মানুষের জন্য, যেটা সেভাবে আমি করেছি। তো আমার পাঁচ হাজার সাতশো টাকা লেগেছে, আর দশ বছরের জন্য এটা করেছি। আমি বারবার বলছি এর জন্য যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এটা তো আমি বললাম যে, আর ওখানে পাসপোর্টে যখন ছবি তুলতে যাবেন অবশ্যই অবশ্যই অনেক অনেক সকালে যাবেন। আপনারা ভাববেন যে এত সকালে বোধহয় লোক হয় না, passport অফিস খুলে না, আমি এত তাড়াতাড়ি যাব কেন? কিন্তু ওখানে গিয়ে অনেক বড় লাইন। আমি যে সাড়ে আটটার দিকে গিয়েছিলাম সকাল, তারপরে দেখি কি লাইন, একদম রে মানে কি বলবো, অনেক লম্বা লাইন হয়ে গেছে। মানে তারা ফজরের নামাজের পরেই নাকি মনে হয় লাইনটা ধরেছে। তো সেদিকে মাথায় অবশ্যই রাখবেন যে আপনারা যে অফিস খুললেই সে সময় সব যাবেন সেটা না, আপনারা একদম যতটা সম্ভব যেদিন আপনাদের তারিখ থাকবে সকাল সকাল চলে যাবেন। আর ওরা যেদিন ছবি তুলে সেদিনই একটা স্লিপ দিয়ে দেয়, সেখানেই লেখা থাকে কবে আপনারা পাসপোর্টটা পাবেন, ডেলিভারি দিবে। তো প্রায় এক সপ্তাহ বা দশ দিন, বেশি হলে পনেরো দিন, এর থেকে বেশি আর নেবে না সময়। আমাদের passport প্রায় এক সপ্তাহের মধ্যেই হয়ে গিয়েছিল, মাশাআল্লাহ ইনশাল্লাহ, মানে যেটাই বলেন খুব খুশি হয়েছিলাম। তো আমরা আনতে নিতে গিয়েছিলাম, আর টাইমটা তো লিখে লিখিয়ে দিয়েছি তিনটা, দুপুর তিনটার মধ্যে কিন্তু ডেলিভারি যে পাসপোর্টগুলো দিবে আপনাকে সেটা নিয়ে নিতে হবে, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়। তো এটা মাথায় রেখেই আপনারা পাসপোর্টগুলো আনতে যাবেন। আর এই তো আমরা passport নিয়ে খুব খুশি হয়েছি, আমরা সুন্দর মতোই পাসপোর্টগুলো পেয়ে গিয়েছি। আর ওখানেও আবার কিছু নিয়ম আছে, আমাদের আঙ্গুল মানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, তারপর ওরা মিলিয়ে দেখে ঠিক আছে কিনা সব কিছু, তারপর পাসপোর্টগুলো আপনাকে দেয়।